বিয়ের বলে দেখা মানে আমাকে আজকে করব বিয়ে কালকে করব এইভাবে মানে তিনটা বছর চালায় যাচ্ছে ওর আব্বু মারা যাওয়ার পরেও বলছে বিয়ে করব তো এখন মানে কোনো বিয়ের কোনো সারা শব্দ নাই ওর কথা হচ্ছে মানে এখন বিয়ে করবে না তিন বছর ধরে সম্পর্ক তিন বছর ধরে সম্পর্ক আমার বাসাতেই যে বাসাতে ভাড়া ভাড়া নিয়ে দিয়েছে সেই বাসাতে মানে জাতাত পড়া ভাতটা সবকিছু বা এর আগে যে 4 4 মাস 18 দিনে বাচ্চা নষ্ট করায় ছিল বাচ্চা নষ্ট করায় ছিল এটা সাত আট মাস আগে হ্যাঁ বাচ্চা নষ্ট করার পর যখন আমি বলছিলাম যে বিয়ের কথা তখন বলছে যে এখনও তো নিজের পায়ে প্রতিষ্ঠিত হয়নি আর কিছুদিন পর বিয়ে করে তুমি ইন্টারটা পাস করে নাও তখন আমি বিয়ে করতেছি আমি ইন্টার পরীক্ষা দিনে এখনও তাই করতেছিলাম এরকম করতে করতে তুই সে হচ্ছে আরেকটা মেয়ের সাথে সম্পর্কে যায়। এটা হচ্ছে বুদ্ধেশপুরে প্রোগ্রামে গিয়ে কিয়া নামে একটা মেয়ে কিয়া নামে ওই মেয়েটা হচ্ছে প্রোগ্রামে গিয়ে পরিচিত হওয়ার পর সেমিয়াটার সাথে মানে সেমিয়াকে অনেক বুঝাইছি কিন্তু বুঝে না বুঝে ওই ছেলের বাসাতে ডনের বাসাতে দুদিন পর পর যাতায়াত করে দুদিন পর পর যাতায়াত করে এমনকি ওর বাসাতে মানে কাজ বা ওর প্যান্ট শার্ট ধোয়া যেভাবে হোক বলা ওইভাবে মানে ওর বাসাতে মানে দুই তিন দিন এইভাবে থাকা মেলা পরে আর আমার পঁচিশে ডিসেম্বর জন্মদিন ছিল তার মধ্যে চার দিন ওর বাসাতে এসেছিল এই মেয়েটা আর এর আগে ডন মানে তিনটা মেয়ের জীবন এরকম নষ্ট করছে তিনটা মেয়ে তিনটা মেয়ে ঝাউতলাতে একটা মেয়ে হচ্ছে বর্ষা নামে একটা মেয়ে ওর একাডেমিতে নাচ করতো সেখানে পঞ্চাশ হাজার টাকা মানে টাকা দিয়ে মীমাংসা করে আসছে রাতে আর আরেকটা মেয়ে হচ্ছে ডোমপাড়া মাঠের ওখানে সাড়ে আট বছরের সম্পর্ক ছিল সেখানেও বিয়ে করেনি আবার আরেকটা মেয়ের নাম জানি না কিন্তু ওই মেয়েটার সাথে এরকম বিয়ে মানি করছে আপনি কত নাম্বার আমি এখন নিজেও জানি না ওর কত নাম্বার লাইফে

এখন আছে সদরে ভর্তি সদরে ভর্তি আমাকে হচ্ছে যে দুই মাসে মানে সাত সপ্তাহ এক তারিখে রিপোর্ট করা হয়েছিল প্রেগনেন্সি ওটা সাত সপ্তাহে হচ্ছে বাচ্চা ধরা পড়ছিল তারপরে আমাকে সাত তারিখে জোরপূর্বকভাবে ওষুধটা খাওয়ায় খাওয়ানোর পর আমার ব্লিডিং যাচ্ছে ডর আমার চারটা ওষুধের মতন পানি দিয়ে আমাকে খাওয়াইছে তারপরে আমার মানে সর্বশরীর মানে একটু অবেশ হওয়ার পর

সমাধান এখন সে আমাকে তিন বছর মানে আমার লাইফটা ধরতে গেলে এখন তো শেষই তিনটা বছর ধরে সম্পর্ক সবাই যেন উঠবো ও আমি বা ওর সাথে আমার বিয়ে হয়েছে তাহলে তো আমি একটা মেয়ে তাহলে আমার পরবর্তীতে বিয়ে করতে বিয়ে করতে গেলে এই স্পটটা অবশ্যই থাকবে যে আমার বিয়ে হয়েছে কিন্তু সবাই তো জানবে না কি কারণে বা একটা মেয়ে ফুটানো এভাবে মানে কথার মানুষ তো তিংলাবে যে মানে কুটা দেওয়া যেভাবে কথা বলা সেভাবে ফোঁটা দিবে

পর ওর বাবাকে ফোন দিছিলাম আমি এখন সুসাইড করব আপনার বেটা মারতে আসতে আমি এখন ত্রিপল নাইনে ফোন দিয়ে আমি এখন সুসাইড করবো ওর আম্মু আর আব্বু রাত তিনটার দিক আসছে আসার পর মানে হাড়ের প্রবলেম তো মানে ওর হাত পা ধরতেছিল বারবার চল বাটা চল বাটা এরকম করতেছিলো ওর বাপ মারা যাওয়ার আগে ওর ভাইও জানে ওর ভাদুও জানে ওর ভাইকেও আমি টাকা থাকি হ্যাঁ টাকা দিছি আমি ওর আব্বু মারা যাওয়ার মধ্যে চল্লিশ হাজার টাকা বাসা থেকে আনে ওকে টাকা দেওয়া হচ্ছিল আচ্ছা একটা বিষয় জিনিস ক্লিয়ার করেন আপনি সেটা হচ্ছে যে রাকিবুল হোসেন ডনের যখন বাচ্চা আসে আপনার পেটে যখন আপনাদের অন্তঃসত্ত্বা হয় এই বিষয়টা আপনি কাকে কাকে জানাইছেন যখন এরকম মানে প্রেগন্যান্সিটা ইয়ে করে তখন আমি তো বাসাই হচ্ছে এই প্রেগন্যান্সি এটা রাখতে দিছি ও হয়তো দেখে বা আমি আবার হচ্ছে যখন আমার প্রেগন্যান্সিটা ধরা পড়লো তখন আমি বলছিলাম তে যেতে বাচ্চা এখন গিয়ে আমি কোটে এসে পড়ো তুমি যদি আমাকে দিয়ে না করো এ কথা যখন বলছি তখন মানে ওর মানে মাথা উল্ট বলর পরে আমি কোর্টে গেছি ওই সময় আমি কোর্টে কোটে না থানাতে তখন আমি থানাতে তখন আমাকে বারবার ফোন দিচ্ছে আমি ফোন রিসিভ করছি আমি তোমার যদি সাহস থাকে তুমি থানাতে আসো থানাতে আসো তারপরে ও আমার বাসাতে গিয়ে তালা ভাঙার চেষ্টা করছে ইট দিয়ে মানে তিন চারটা মানে যেভাবে বাড়ানো দরকার আমার কাছে ছবিও আছে তালা ভাঙ্গার মানে যে তালা লাল কালার হয়ে গেছে ইটতে বাড়ি মানে ওটা বাড়ির মধ্যে সবাই বলছে তুমি কেন এভাবে তালা ভাঙতেছো আর একটা মেয়ে কত আর অত্যাচার করবে সেই মেয়েটা এখন তুমি বিয়ে করো তখন বলছে আমি বিয়ে করবো না কি করবে আপনারা মানে এভাবে যেভাবে কথা বলা উচ্চ এভাবে কথা হয়েছে তো বলছে মেয়েকে কেন এভাবে ঠকাচ্ছ মানে ওর কথা হচ্ছে মানে এর আগে তো তিনটা জীবন নষ্ট করছি হয়তো এবার পার পায়ে যাব পার পায়ে আবার আরেকটা মেয়ের সাথে সম্পর্ক তাকেও পার পায় আবার বিয়ে করবো মানে এইভাবেই কথাতে দিতে চাচ্ছে তার জীবন হয়তো কারণ তার বয়স তো কম না উনিশশো নব্বই সালে জন্ম আচ্ছা যে তিনটা মেয়ে ছিল আপনি বলতেছেন বারবার যে আরো তিনটা মেয়ের সঙ্গে

মানে আমি তো থানা থেকে ফোন দেওয়া থানা থেকে ফোন হ্যাঁ থানা তখন বলছে যে বাচ্চা পেটে তো এখন আপনার বেটা কি চাচ্ছে তখন বলছে আমার ছেলের সাথে সম্পর্ক ছিল এখন সম্পর্ক নাই আরেকটা মেয়ের সাথে সম্পর্ক এখন হচ্ছে আমার ওই ছেলের বাচ্চা ওটা তাহলে বলতেছে যে দুই মাস আগে আপনার ছেলে ওর বাসাতে এসে থাকছে আবার বাইশ তারিখে এসে থাকছে তাহলে আপনি কি বলতে চাচ্ছেন আপনি জানেন না কিন্তু গোটা বাংলাদেশ জানে যে ছেলে ওই বাসাতে যাতায়াত করতেছে এভাবে কথা বলছে তখন বলছে তো বাচ্চা তাহলে ডিএনএ টেস্ট করবো আমরা আপনি যখন অস্বীকার করতেছেন আপনারা তাহলে ডিএনএ টেস্ট করবো তখন বলছে ডিএনএ টেস্ট বলতে তখন বলছে আমরা দেখবো না বাচ্চা কার দুজনের রক্ত নিয়ে ইয়ে করবো তখন বলছে ওইটাও করবে এ কথা বলছে তখন বলছে হ্যাঁ তার পরবর্তীতে আমি যখন বাসাতে গেছি তখন এই আমার এই বাচ্চার ওষুধ হয়েছে মানে আমি হচ্ছে ফাইলটা দেখি নাই কিন্তু সাদা কালার আর হচ্ছে কভারটা ছিল সাদা কালার আর গোলাপি কালার সাথে সাথে নিয়ে গেছে আপনি অসুস্থ হইছেন এই পর্যন্ত কি আপনার সঙ্গে কোনো যোগাযোগ করার চেষ্টা করতে? যোগাযোগ করার চেষ্টা করেনি আমি এসএমএস করতেছিলাম যে হচ্ছে ও যেন এগুলো সব বাদ দিয়ে দেয় জানো আমি ও সবকিছু এগুলো বাদ দিয়ে দিলে তো একটা মেয়ে আর কিছু잖아 যে একটা মেয়ের সাথে সম্পর্ক এটা তো কোনো মেয়ে চায় না যে তার স্বামী বা বয়ফ্রেন্ড dair জনের সাথে সম্পর্ক করুক ভাই এই আমি এগুলো অনেক কিছু বুঝাচ্ছি তারপরও ও মানে তার বুঝ এবং সর্বশেষ অর্থাৎ ডনের নামে যে অভিযোগ এনেছেন ওর এবং আপনার কোনো অভিযোগ করেছেন কিনা প্রশাসনের কাছে প্রশাসনের কাছে আমি হচ্ছে কেস করছি মামলা করছি কিন্তু আবার জি জিটি করা হয়েছিল জিটি করা হয়েছিল মেবি হচ্ছে তিন চার তারিখের মতো এরকম টাইমিং হবে তারপরে মানে প্রশাসনের তুই যখন দিছে যে নাটক থাকিস কি করে এভাবে দেখবো তোর কোন বাপ আছে দেখি তোর কোন বাপ না মানে খারাপ ভাষায় বলে ডন আবার যখন আমি কেসে যখন বলছি আমি মামলা করছি তোর নামে তখন তোর সাথে আমার কোর্টে কথা হবে তুই আমার জীবন নষ্ট করবি আমি তো ফলাই দেবো না তো এ কথা যখন বলছি তখন মানে আমাকে খারাপ ভাষায় বলছে কেন প্রশাসনের লোকের সাথে কি মানে রুম ডেট করছি যে হচ্ছে তারা তোর কথা শুনে কেস নিয়ে নিল মানে এভাবে কথাগুলো আসছে ওর কাছ থেকে হ্যাঁ

সেখানে কিন্তু রাকিবের আপনারা শুনেছেন দুই থেকে তিনটা এরকম নিয়ে এরকম প্রতারিত হয়েছে সেখানে আরেকজন প্রতারিত হয়েছে লতা বাঁধন নামে একজন যেই নারী আপনারা শুনেছেন যে তাকে কিন্তু বিয়ের প্রণা অর্থাৎ বিয়ের কথা বলে কিন্তু তার সাথে দীর্ঘদিন সংসার করার পরে কিন্তু অবশ্যই সে তার পেটে বাচ্চা আসছে সেই বাচ্চা কিন্তু নষ্ট করেছেন বলে অভিযোগ করেছেন মাধবী লতা ডন এবং প্রশাসনের কাছে সর্বশেষ দাবি জানিয়েছেন যেন একটা সুস্থ বিচার চায় এবং যার পরবর্তী যেন কোনো মেয়ে এরকম যেন তার এই অর্থাৎ লালসার শিকার যেন না হয় এবং আর কোনো মেয়ের যেন ক্ষতি না হয় সেটি দাবি জানিয়েছেন এই মাধবীর লতা বাদন দর্শক এই ছিল এখনকার মতো আপনি যে সম্পূর্ণ বিষয়টি অর্থাৎ শুনেছেন তার ডনের অর্থাৎ মাধবী লতা বাধনের কাছ থেকে এই বিষয়ে আপনাদের কাছে কার কি কার কি ধারণা কার কি বক্তব্য আপনারা আমাদের লাইফে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে রাখবেন এবং যারা সঙ্গে লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ফরাদুজ্জামান বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন